প্রজনন, প্রজনন মানে তাহলে সোজা কথা জন্ম দেয়া। একটা উদ্ভিদ থেকে আরেকটা উদ্ভিদ তৈরি করার প্রক্রিয়াকে প্রজনন বলে। তিন রকম ভাবে হয়, যৌন, অযৌন, অঙ্গজ। তো এখানে এই অধ্যায়ে প্রথমে যৌন প্রজনন সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো যৌন প্রজননে কি হয়? একটা পুরুষ উদ্ভিদ থেকে পুরুষ জননকোষ বা শুক্রাণু তৈরি হয়, একটা স্ত্রী উদ্ভিদ থেকে স্ত্রী জননকোষ বা ডিম্বাণু তৈরি হয়, সেই শুক্রাণু আর ডিম্বাণু এসে মিলিত হয়, তাই না? মিলিত হইলে এইটাকে আমরা বলি নিষেক, আর এই যে কোষটা তৈরি হয় এটাকে আমরা বলি জাইগোট। জাইগোট থেকে নতুন গাছ হয়। ছোটবেলা থেকে আমরা এসব করে আসছি। এটাই হলো যৌন প্রজনন। তাহলে যৌন প্রজননের জন্য কি কি লাগবে বলো দেখি? একটা শুক্রাণু বা পুংজনন কোষ আর একটা ডিম্বাণু বা স্ত্রী জনন কোষ। তো এই অধ্যায়ের প্রথমে পুংজনন কোষ বা শুক্রাণু কিভাবে তৈরি হয় সেটা আলোচনা করা আছে, স্ত্রী জনন কোষ বা ডিম্বাণু কিভাবে আলোচনা করা হয় এইটা আলোচনা করা আছে, তারপরে দুইটা কিভাবে মিলিত হয় বা নিষেধ হয় এইটা আলোচনা করা আছে। তো আমরা আজকে পুংজনন কোষ কিভাবে আলোচনা করা হয় সেটা প্রথমে দেখব, তারপর স্ত্রী জনন কোষ কিভাবে আলোচনা করা হয় দেখতেছি। তো পুংজনন কোষ, স্ত্রী জনন কোষ দুইটাই যে জায়গা থেকে তৈরি হয় সেই জায়গাটা হলো ফুল। আমরা এইটাও পড়ে আসছি ছোটবেলা থেকে যে প্রজননের জন্য রূপান্তরিত বিটপকে ফুল বলে। উদ্ভিদের প্রজনন অঙ্গ হলো ফুল। মনে আছে কি তোমাদের কিছু? ঠিক আছে। তো ফুলের মাঝের যে স্তবকটা আঁকছি এইটা হলো স্ত্রী স্তবক, আর এই স্তবকগুলো হলো পুং স্তবক, তাই না? এর চারদিক দিয়ে পাপড়ি টাপড়ি থাকে না থাকে এসব মাথায় না, এদিক দিয়ে পাপড়ি থাকে, পাপড়ির নিচ দিয়ে ভীতি থাকে, তারপরে এদিক দিয়ে পুষ্পাক্ষ থাকে। তো এই স্ত্রী স্তবকের তিনটা অংশ, উপরেরটার নাম হলো গর্ভমুণ্ড, এসব সপ্তম অধ্যায়ের পড়া। তারপরে এটা গর্ভদণ্ড, তারপরে এটা গর্ভাশয়। তো গর্ভাশয়ের মধ্যে এইরকম একটা জিনিস থাকে, এই জিনিসটার নাম হলো ডিম্বক। এই যে জিনিসটা থাকে এই জিনিসটার নাম ডিম্বক। ডিম্বকের মধ্যে আবার একটা জিনিস থাকে, ডিম্বকের মধ্যে এইরকম যে জিনিসটা থাকে এইরকম আকৃতির, এই জিনিসটার নাম হলো ভ্রূণথলি। কি নাম? ভ্রূণথলি। তাহলে গর্ভাশয়ের ভিতরে ডিম্বক থাকে, তার ভিতরে ভ্রূণথলি থাকে, এই ভ্রূণথলির ভিতরে ভ্রূণ তৈরি হবে। তো এই ভ্রূণথলি, সেজন্যই নাম ভ্রূণথলি। ভ্রূণথলির মধ্যেই ডিম্বাণু থাকে, ভ্রূণথলির মধ্যে ডিম্বাণু থাকে বা ডিম্বাণু তৈরি হয়। তাহলে ভ্রূণথলির ভিতরে এই জায়গাটায় ধরো একটা ডিম্বাণু আছে, আর এইটা হলো একটা পুংকেশর। পুংকেশরের আবার এই অংশটার নাম পুংদণ্ড, এসব আমরা ছোটবেলা থেকে বলে আসছি। এর মাথায় যে অংশটা আছে এইটার নাম পরাগধানী বা পরাগথলি। কেন এইটার নাম পরাগধানী বা পরাগথলি? কারণ এর মধ্যে পরাগরেণু তৈরি হয়, পরাগরেণু। তাহলে এর মধ্যে পরাগরেণু তৈরি হয়, এই পরাগরেণু থেকেই শুক্রাণু তৈরি হয়, একই কথাই। তাহলে উদ্ভিদের শুক্রাণু বা আরো বড় করে ধরলে পরাগরেণু কোথায় তৈরি হচ্ছে? উদ্ভিদের পুংস্তবকের মাথায় পরাগধানীর মধ্যে। আর স্ত্রী জননকোষ বা ডিম্বাণু কোথায় তৈরি হচ্ছে? গর্ভাশয়ের মধ্যে। বোঝা গেছে?
আচ্ছা, তো এই পরাগরেণু যখন এই দিক দিয়ে বের হয়ে এসে যখন তৈরি হওয়া শেষ, পরাগরেণুটা উড়ে এসে এই জায়গায় গর্ভমুণ্ডের উপরে পড়বে। এই পড়াটাকে আমরা বলি পরাগায়ন। মানে পরাগরেণু গর্ভমুণ্ডে এসে পড়ছে, পরাগরেণুর সংযোগ হয়েছে, পরাগায়ন হয়েছে, পরাগ এসে পড়ছে। তারপরে ওই শুক্রাণুটা এই ভিতর দিয়ে এই গর্ভদণ্ডকে ভেদ করে এসে ডিম্বাণুর সাথে মিলিত হবে, এটাকে আমরা বলি নিষেক। তাহলে আমরা যখন পরাগরেণু তৈরি মানে পুংজনন কোষ তৈরি যখন পড়তে যাব, তখন সেইটা কোথায় দেখতে পাবো, কোথায় হচ্ছে এই জিনিসগুলা? পরাগধানীর মধ্যে। বুঝা গেছে? তো এইটা হলো একটা উদ্ভিদের পুংস্তবক। এই পাশ থেকে সাইড থেকে দেখতে জিনিসটা এইরকম। তো পুংস্তবকের কি কি অংশ একটু আগেও বললাম যে নিচের এই অংশটার নাম হলো পুংদণ্ড বা পরাগদণ্ড, এই অংশটার নাম হলো পরাগধানী বা পরাগথলি। তাহলে জননকোষ কোথায় তৈরি হয়? পরাগধানীর মধ্যে। আর নিচের এইটা তো একদম কাঠির মতো, এই কাঠিটাকে পরাগধানীর সঙ্গে যুক্ত করে রাখা লাগছে কিছু দিয়ে, তাই না? তো যে জায়গাটা এটা যুক্ত থাকে, এই যে এই জায়গার এই জায়গাটা, এই জায়গাটাকে বলা হয় যোজনী, জায়গাটাকে বলা হয় যোজনী। তাহলে পরাগধানী যে জায়গাটায় যুক্ত থাকে পুংদণ্ডের সাথে, এই জায়গাটার নাম হলো যোজনী। আচ্ছা, এখন আমরা পরাগধানীর মধ্যে কিভাবে পরাগরেণু তৈরি হয় সেটা দেখি। একটা পরাগধানী যদি আমরা সাইড থেকে দেখি তাহলে এইরকম এরকম, কিন্তু যদি এইটাই আমরা উপর থেকে দেখি তাহলে দেখা যাবে জিনিসটা চার কোণা। মানে জিনিসটা যদি আমরা 3D view দেখি তাহলে দেখা যাবে জিনিসটা এই যে এইরকম আছে, বুঝতে পারছো? মানে আসলে জিনিসটা চার কোণা, ওই পাশেও এরকম, সামনে যে আমরা দেখতেছি এরকম জিনিস, সেরকম জিনিস পিছন দিকেও আছে, মোট চারটা আছে, চার কোণ বিশিষ্ট। তাহলে আমরা যদি উপর থেকে দেখি তাহলে তো চার কোণা দেখা যাবে, তাই না? তোমাদের বইয়ে যে চিত্র দেওয়া আছে সেখানে পরাগধানীকে উপর থেকে চার কোণ বিশিষ্ট করে দেখানো হয়েছে। তো আমরা মিলানোর সুবিধার্থে পরাগধানীকে এরকম চার কোণ বিশিষ্ট করেই তাহলে দেখি। তো এইটা হলো একটা পরাগধানী, এইটা চার কোণা বিশিষ্ট। তো এর মধ্যে কিভাবে পরাগরেণু তৈরি হয় সেটা আমরা এখন দেখব। এই যে তৈরি হওয়া, এইটাকে আমরা বলি পরাগরেণুর পরিস্ফুটন। পরাগরেণুর পরিস্ফুটন মানে পরাগধানীর ভিতরে কিভাবে পরাগরেণু তৈরি হয় সেই প্রসেস। তো পরাগধানীর ভিতরে কিভাবে পরাগরেণু তৈরি হয়? একটা কোষ থেকে তৈরি হয় নিশ্চয়ই। এখন সেই কোষগুলো কেমন কোষ? একটা উদ্ভিদের দেহে যত কোষ আছে, এটা একটা উন্নত শ্রেণীর উদ্ভিদ, এই উদ্ভিদের দেহে যত কোষ আছে সকল কোষ হ্যাপ্লয়েড না ডিপ্লয়েড?
ডিপ্লয়েড, 2n, 46টা ক্রোমোজোম থাকে মানুষ হইলে যেরকম সেই রকম স্বাভাবিক কোষ। কিন্তু যখন জনন কোষ তৈরি করতে হয় তখন ক্রোমোজোম গুলো হাফ হয়ে যায়, মানে হ্যাপ্লয়েড হয়ে যায়। আমরা সেই পঞ্চম অধ্যায় থেকে পড়ছি। তাহলে এই হ্যাঁ উন্নত উদ্ভিদের ক্ষেত্রে তাই, দেহের সব কোষই ডিপ্লয়েড, কিন্তু শুক্রাণু ডিম্বাণুটা হ্যাপ্লয়েড হয়, হাফ হয়, পরে এই দুইটা আবার মিলে গেলে আবার ডিপ্লয়েড তৈরি হয়ে যায়। তাহলে এই উদ্ভিদেরও সব কোষ ডিপ্লয়েড, এই পরাগধানীর মধ্যে যত কোষ আছে সবগুলো হ্যাপ্লয়েড না ডিপ্লয়েড? তাহলে ডিপ্লয়েড, সবই ডিপ্লয়েড। এইখানে যত কোষ আছে সব ডিপ্লয়েড কোষ। তো এই কোষগুলোর মধ্যে চার কোণে চারটা কোষ আকারে বড় হয়, চারটা কোষ, ভিতরে অনেক ছোট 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 অনেক কোষ আছে, সেগুলো আমি আঁকলাম না, চারটা কোষ আকারে জাস্ট বড় হয়েছে। এই কোষগুলো ডিপ্লয়েড। আচ্ছা এখানে না লিখে পরে লিখতেছি। এই চারটা কোষ আকারে বড় হয়েছে, এই বড় হওয়া কোষগুলোর নাম হলো আর্কিস্পোরিয়াল কোষ। বড় হওয়া কোষগুলোর নাম আর্কিস্পোরিয়াল কোষ। পরাগধানীর মধ্যে চার কোনায় চারটা কোষ আকারে বড় হয়েছে, এই বড় হওয়া কোষগুলোর নাম আর্কিস্পোরিয়াল কোষ। এখন তোমরা বলো আর্কিস্পোরিয়াল কোষগুলো কি তাহলে হ্যাপ্লয়েড না ডিপ্লয়েড? ডিপ্লয়েড, দেহের সব কোষই ডিপ্লয়েড, তাহলে আর্কিস্পোরিয়াল কোষগুলোও ডিপ্লয়েড। তো এই আর্কিস্পোরিয়াল কোষ যখন বিভাজিত হয়, বিভাজিত হয়ে দুই রকম কোষ তৈরি হয়। ধরো এইগুলো আর্কিস্পোরিয়াল কোষ ছিল, আর্কিস্পোরিয়াল কোষগুলোই বিভাজিত হয়ে দুই রকম কোষ তৈরি হবে। ভেতরের দিকে এরকম কিছু কোষ তৈরি হবে, আবার বাইরের দিকে আরো কিছু কোষ তৈরি হবে। বুঝতে পারছো? প্রত্যেকটা আর্কিস্পোরিয়াল কোষ এগুলো বিভাজিত হয়ে ভেতর দিকে এরকম এরকম কিছু এক লেয়ার কোষ তৈরি হবে, আবার বাইরের দিকে আরো এক সারি কোষ তৈরি হবে। এগুলোও তাই তৈরি হবে, এগুলো সবগুলোই তাই তৈরি হবে। তো আর্কিস্পোরিয়াল কোষ বিভাজিত হয়ে, প্রথমে ছিল আর্কিস্পোরিয়াল কোষ, সেগুলোই বিভাজিত হচ্ছে, বিভাজিত হয়ে এই যে বাইরের দিকের কোষগুলো তৈরি হয়েছে, এই কোষগুলোকে বলা হয় দেয়াল কোষ। এই কোষগুলোকে বলা হয় দেয়াল কোষ। কেন এই কোষগুলোকে দেয়াল কোষ বলা হলো? কারণ এই কোষগুলো বিভাজিত হয়ে পরবর্তীতে এই দিক দিয়ে প্রাচীর বা দেয়াল তৈরি করবে। কারণ ভিতরে পরাগরেণু তৈরি হবে, এটাকে প্রোটেকশন দেওয়া লাগবে আরো বেশি করে। তখন এই যে দেয়াল কোষগুলো তৈরি হয়েছিল সেগুলো বিভাজিত হয়ে এই দিক দিয়ে দেয়াল তৈরি হয়, দেয়াল তৈরি হয়ে যায়। কয়টা স্তর দেয়ালের? তিনটা। বইয়ে বলা আছে 3 থেকে 5 স্তর বিশিষ্ট দেয়াল তৈরি হয়। বোঝা গেছে? আচ্ছা, তাহলে পরাগরেণু কোথায় তৈরি হবে? নিশ্চয়ই দেয়ালের ভিতরের দিকে। তাহলে এই যে কোষগুলো হয়েছিল, নীল কোষগুলো, ভিতরের দিকের কোষগুলো, এইগুলো থেকে পরাগরেণু তৈরি হয়। বোঝা গেছে? তো এই যে কোষগুলো, এইগুলো থেকেই তাহলে পরাগরেণু, তারপর সেখান থেকে পুংজনন কোষ বা শুক্রাণু তৈরি হবে, ঠিক না? সেই জন্য এই কোষগুলোকে বলা হয় প্রাথমিক জনন কোষ। প্রাথমিক জনন কোষ।
তাহলে দেয়াল কোষ, প্রাথমিক জনন কোষ, এগুলো কি হ্যাপ্লয়েড না ডিপ্লয়েড? কোনো মিওসিস টিওসিস তো হয় নাই, সবই ডিপ্লয়েড ছিল। আর কি স্পোরিয়াল কোষও ডিপ্লয়েড ছিল, সেখান থেকে এগুলো হয়েছে, তাহলে এগুলো ডিপ্লয়েড, সব ডিপ্লয়েড। তাহলে প্রাথমিক জনন কোষ, দেয়াল কোষ সব ডিপ্লয়েড। তাহলে এই ভিতরের দিকের যে কোষগুলো, এইগুলো প্রাথমিক জনন কোষ, এইটুকু আমরা বুঝতে পারছি। তোমাদের বই একটা বক্স দেয়া আছে না, এই বক্সটা শুধু পড়া লাগবে, মেইনলি এই বক্সে সবকিছু দেয়া আছে। তো দাগায় দিচ্ছি বক্সটা একটু পরে। এই যে প্রাথমিক জনন কোষ, এই প্রাথমিক জনন কোষ থেকে পরাগরেণু তৈরি হবে একটু পরে। পরাগরেণু তৈরি হওয়ার আগে প্রাথমিক জনন কোষগুলো একটা কোষে পরিণত হয়। এই কোষগুলোর নাম হলো পরাগ মাতৃকোষ। যে কোনো মাতৃকোষ ডিপ্লয়েড হয়, এমনি তো বোঝাই যাচ্ছে যে প্রাথমিক জনন কোষ ডিপ্লয়েড ছিল, পরাগ মাতৃকোষ ডিপ্লয়েড। কিন্তু সমস্যা হলো এই পরাগ মাতৃকোষগুলো থেকে যখন পরাগ রেণু তৈরি হবে, পরাগ রেণু তৈরি হবে এখানে একটা পরাগ রেণু হ্যাপ্লয়েড না ডিপ্লয়েড হয়? পরাগ রেণু যদি ডিপ্লয়েডই হইতো, 2nই হইতো, তারপর স্ত্রী জনন কোষ যদি 2nই হইতো, তাহলে তো 2n 2n মিলে 4n হয়ে যেত, তাই না? তাহলে বোঝাই যাচ্ছে যে জনন কোষগুলো হ্যাপ্লয়েড হয়, n হয়ে যায়। পরাগ রেণুটা হ্যাপ্লয়েড হয়ে যায়। পরাগ মাতৃকোষ পর্যন্ত ডিপ্লয়েড ছিল, কিন্তু যখনই এখান থেকে পরাগ রেণু তৈরি হবে, সেই পরাগ রেণু হ্যাপ্লয়েড। তা কিভাবে হ্যাপ্লয়েড হলো? হুট করে হ্যাপ্লয়েড হলো, কারণ এই পরাগ মাতৃকোষ থেকে যখন পরাগ রেণু তৈরি হতে গেছে, তখন এখানে মিওসিস বিভাজন হয়েছে। মিওসিস বিভাজন হলে কয়টা পরাগ রেণু তৈরি হয়? চারটা। এখানে চারটাই পরাগ রেণু তৈরি হয়। আসলে এই দেখানোর ক্ষেত্রে একটা দেখাইছি। এইটুকুই মোটামুটি পরাগরেণুর উৎপত্তি। এখন এই পরাগরেণুই তো এখানে এসে পড়বে, তাই না? তারপর সেখান থেকে এটা যখন এখানে আসবে তখন শুক্রাণু তৈরি হবে, সেটা পরের ধাপ। এইটুকু পরাগরেণুর উৎপত্তি, এইটুকু তোমরা বুঝতে পারছো। তাহলে পরাগরেণুর উৎপত্তি যদি আমরা জিস্ট বলতে যাই, আমি একবার বলবো, তারপর শুনবো যে কাউকে আমি ধরবো। প্রথমে বলছি পরাগরেণু তৈরি হয় পরাগধানীর মধ্যে। পরাগধানী চার কোণা বিশিষ্ট এবং চারটা কোণাতেই চারটা কোষ আকারে বড় হয়। এই বড় কোষগুলোর নাম হলো আর্কিস্পোরিয়াল কোষ। আর্কিস্পোরিয়াল কোষ। সেই আর্কিস্পোরিয়াল কোষগুলো বিভাজিত হয়ে দুই রকম কোষ হয়, দুই রকম কোষ। বাইরের দিকে যে কোষগুলো হয় এগুলোর নাম দেয়াল কোষ, কারণ এগুলো থেকে দেয়াল তৈরি হয়। আর ভেতরের দিকে যে কোষগুলো তৈরি হয় এগুলোর নাম প্রাথমিক জনন কোষ, কারণ এগুলো থেকে পরবর্তীতে জনন কোষ তৈরি হবে। তো এই প্রাথমিক জনন কোষ বিভাজিত হয়ে ডাইরেক্ট পরাগরেণু না হয়ে আগে পরাগ মাতৃকোষ হয়, যেহেতু ডিপ্লয়েড, তারপর এখান থেকে মিওসিস বিভাজন হয়ে পরাগরেণু হয়। এটুকু। আর কি স্পোরিয়াল কোষ, সেখান থেকে দেয়াল কোষ আর প্রাথমিক জনন কোষ। প্রাথমিক জনন কোষ থেকে প্রথমে পরাগ মাতৃকোষ, তারপর পরাগরেণু। তাহলে 3 থেকে 5 স্তর বিশিষ্ট প্রাচীর তৈরি হয়। এখানে আবার মনে রাখা লাগবে একটা শব্দ, এই প্রাচীরের একদম ভিতরের যে স্তর, এই স্তরটা একদম ভিতরের স্তর গলে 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 পরাগরেণুকে পুষ্টি দেয়, পরাগরেণুকে পুষ্টি দেয়। এভাবে মনে রাখবো, ট্যাপের পানি যেরকম, ট্যাপের পানি থেকে আমরা পুষ্টি পাই, এটাও ট্যাপের পানির মতো গলে গলে এটাকে পুষ্টি দেয়, সেজন্য এটার নামই হলো ট্যাপেটাম। তাহলে এই 3 থেকে 5 স্তরের বিশিষ্ট প্রাচীরের নাম কি? ভেতরের স্তরের নাম ট্যাপেটাম। ট্যাপেটামের কাজ কি? ট্যাপের পানির মতো পুষ্টি দেওয়া। কাকে পুষ্টি দিবে? পরাগরেণুকে। যেহেতু একদম ভিতরে আছে, বাইরের স্তরটা পুষ্টি দিতে পারবে না, তাই না? একদম ভেতরের স্তরটা গলে পরাগরেণুকে পুষ্টি দেয়। বুঝা গেছে? ওকে, তাহলে এই হলো মোটামুটি পরাগরেণু। এই যখন পরাগরেণুটা রেণু অবস্থাতেই আছে, রেণু অবস্থাতেই তো আছে, এই পরাগরেণুটাই পরাগধানী থেকে, এটা তো আমরা পরাগধানীর ভিতরেই দেখতেছি কি হচ্ছে, তো পরাগধানীর ভিতরে পরাগরেণু তৈরি হয়েছে নাকি শুক্রাণু তৈরি হয়ে গেছে? পরাগরেণু তৈরি হয়েছে। এই পরাগরেণুটাই এই জায়গা দিয়ে আসবে, এসে এখানে পড়তে হবে, এই পরাগরেণুটাই এখানে এসে পড়তে হবে। বোঝা গেছে? এই যে পরাগরেণুই এসে পতিত হচ্ছে এখানে গর্ভমুণ্ডে, পরাগরেণুর পতিত হওয়াকে বলা হয় পরাগায়ন। পরাগরেণু গর্ভমুণ্ডে পতিত হওয়াকে বলা হয় পরাগায়ন। বোঝা গেছে? হ্যাঁ। তাহলে পরাগায়ন বা পরাগ সংযোগ, পরাগরেণু গর্ভমুণ্ডে পতিত হয়। এখন পতিত হয়ে কি হবে? পরাগরেণুই কি গিয়ে ডিম্বাণুর সাথে মিলিত হয়? নিষেক মানে কি পরাগরেণু আর ডিম্বাণুর মিলন, বা নিষেক মানে শুক্রাণু আর ডিম্বাণুর মিলন, তাই না? তাহলে এই যে পরাগরেণুটা এখানে আসতেছে, এসে এই পরাগরেণু থেকে একসময় শুক্রাণু তৈরি হবে, সেটা কিভাবে এটা আমরা দেখি। ধরো এই জায়গাটা আমরা বড় করে আঁকাচ্ছি, এই জায়গাটাই, হ্যাঁ, জুম করে, এটা জুম করে আমরা দেখতেছি জিনিসটা এইরকম। আর এই যে নিচে এইটা হলো গর্ভাশয়, গর্ভাশয়ের ভেতরে ডিম্বক আছে, ডিম্বকের ভেতরে এইরকম করে এই যে আমরা সবুজ একটা ভ্রূণথলি আঁকছি এবং বলছি যে ভ্রূণথলির ভিতরে ডিম্বাণু থাকে। এখন ভ্রূণথলির ভিতরে ডিম্বাণু কিভাবে তৈরি হয়, কি তৈরি হয়, এসব আমরা পরে শিখবো, একটু পরে। আপাতত দেখলাম যে এর ভিতরে ভ্রূণথলি আছে, ভ্রূণথলির ভিতরে এই মাঝের যে একটা কোষ, এইটা ডিম্বাণু। আর কোনটা কি কোষ এসব আমরা পরে ভ্রূণথলি পড়ার সময় পড়ে যাবো, ভিতরে আরো কোষ থাকে এসব পরে আসি। আপাতত বুঝলাম যে এই যে এই জায়গায় ডিম্বাণু তৈরি হয়, এটা হলো সেই ডিম্বাণুটা, এই ভিতরেরটা ডিম্বাণু। আর এখানে এসে কি পড়ছে? পরাগরেণু। আমরা বোঝার সুবিধার্থে পরাগরেণু নীল দিয়ে আঁকলাম।
এইটা পরাগরেণু। পরাগরেণুটা যদি আমরা কাটি, পরাগরেণুটাকে যদি কেটে ফেলি, তাহলে দেখবো যে পরাগরেণুর ভিতরে দুইটা নিউক্লিয়াস আছে। পরাগরেণুটা আমরা কেটে দেখব ভিতরে দুইটা নিউক্লিয়াস আছে। তো পরাগরেণুর ভিতরের নিউক্লিয়াসগুলোর মধ্যে আবার সামনের যে নিউক্লিয়াস, এইটার নাম নালিকা নিউক্লিয়াস। সামনের নিউক্লিয়াসের নাম নালিকা নিউক্লিয়াস। আর পেছনের যে নিউক্লিয়াস, এইটার নাম জনন নিউক্লিয়াস।
এই জন্য আমার কাছে
তাহলে পরাগরেণুর ভিতরে কয়টা নিউক্লিয়াস থাকে? দুইটা। সামনের দিকে যে নিউক্লিয়াস, এটার নাম নালিকা নিউক্লিয়াস, আর পেছনের দিকে যে নিউক্লিয়াস তার নাম জনন নিউক্লিয়াস। আর পরাগরেণুর চারদিক দিয়ে প্রাচীর থাকে, এইরকম এইরকম করে কিছু প্রাচীর থাকে। তো এই প্রাচীরের মাঝে মাঝে দেখো কিছু নির্দিষ্ট জায়গায় ফাঁকা আছে, তাই না? এই ফাঁকাগুলোকে বলা হয় রন্ধ্র। আমরা তো জানি যে কোনো ছিদ্র নিউক্লিয়াস প্রাচীরের মধ্যেও ফাঁকা থাকে, এটা নিউক্লিয়ার ছিদ্র বা নিউক্লিয়ার রন্ধ্র। তো এখানে পরাগরন্ধ্র, যেহেতু পরাগরেণুর রন্ধ্র, তাই রেণু বাদ দিয়ে সজীব বলছে পরাগরন্ধ্র নাম, কিন্তু হইছে উল্টা কেস, পরাগই বাদ দিয়ে এটার নাম হলো রেণুরন্ধ্র। বুঝা গেছে? তাহলে পরাগ রেণুর অনেকগুলো এখানে রেণুরন্ধ্র আছে, রেণুরন্ধ্র। তো এই রেণুরন্ধ্র বা ছিদ্রগুলো ধরো সামনের দিকে এই জায়গায় ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে ওই যে নালিকা নিউক্লিয়াস, নালিকা নিউক্লিয়াস নাম ছিল কেন? কারণ এই নালিকা নিউক্লিয়াসটা এখন সামনের দিকে আগাইতে থাকে আর এই দিক দিয়ে একটা নালী তৈরি করতে থাকে। নর্মালি উদ্ভিদের এই যে এইটা তো স্ত্রী স্তবক, তাই না?
ওটা তো ফাঁপা জায়গা।
এইটা তো গর্ভদণ্ড, ফাঁপা জায়গা না, আসলে তো নিরেট জায়গা, তাই না? একটা ফুলের ভেতরের স্তবক নিরেট না, আসলে তার ভিতর দিয়ে বিভিন্ন রকম পদার্থ টদার্থ আছে। এই পদার্থগুলোর মধ্যে দিয়ে তো আসা এত সহজ না, এগুলোকে গলায় তারপর সামনে আগাইতে হবে।
ঘুরে ঘুরে পড়ে যাবে।
তো এই পদার্থগুলোকে গলায় এই পরাগ নালীটা, নালিকা নিউক্লিয়াস নালী তৈরি করে, এটাকে গলায় গলায় সামনে দিকে। এখন এখানে আরো কিছু জিনিসপত্র আছে, যেমন কি জন্য এটা গলাতে পারে, এমনি কি গলে যায়, এর সাথে তো আর আগুন টাগুন নাই যে আগুন দিয়ে গলায় সামনে আগায় চলে আসতেছে, তাই না? তাহলে আর কি দিয়ে গলানো যায় কোনো কিছুকে বলো দেখি? অ্যাসিড আর এনজাইম দিয়ে গলানো যায়, তাই না? এবং আমরা এইটাও পড়ে আসছি বিভিন্ন অধ্যায়ে, এনজাইমগুলোর নাম হয় সবসময় সাথে এস যুক্ত, তাই না? কি বলো দু একটা। জাইরেজ, জাইরেজ না গাইরেজ, গাইরেজ, হেলিকেজ, আইসোমারেজ, এরকম অনেক এনজাইম আমরা পড়ে আসছিলাম, মানে সবগুলো এনজাইমের নামে শেষে এস থাকে।
গাইরে।
তো এইখানে যে এনজাইমগুলো আছে, এই এনজাইমগুলোর নামে শেষেও এস আছে, এবং এগুলোর নাম মনে রাখা খুবই সহজ। খালি আমরা মনে রাখবো এই এনজাইমগুলোর কাজ কি, কোনটাকে গলায় দেয়, কি জিনিসকে গলায় দেয়।
হ্যাঁ, এর মধ্যে কি থাকে? অনেক কোষ থাকে, উদ্ভিদ কোষ, তার মধ্যে কি উপাদান থাকে? সেলুলোজ, পেকটিন, জিলেটিন, তাই না? তো এই জিনিসগুলোকে গলানো লাগবে। তাই এই পরাগধানীর মাথায় যেসব এনজাইম থাকে, এই এনজাইমগুলো নিশ্চয়ই এইগুলোকে গলানোর এনজাইম, সেই জন্য এই এনজাইমগুলোর নাম হয় সেলুলেজ। পেকটিনকে গলায় সেজন্য পেকটিনেজ, জিলেটিনকে গলায় সেজন্য জিলেটিনেজ। সোজা হিসাব আমরা মনে রাখবো এই জায়গাগুলোর মধ্যে সেলুলোজ, পেকটিন, জিলেটিন এইসব থাকে। আর এইগুলোকে যেহেতু গলানো লাগবে পরাগরেণুটার, সেজন্য পরাগরেণুর মধ্যে সেলুলেজ, পেকটিনেজ, জিলেটিনেজ এনজাইম থাকা লাগবে। এই এনজাইম গুলো যখন ছেড়ে দিবে, সে ছেড়ে দিবে আর এইগুলো গলাতে থাকবে। ধরো এই জায়গায় আরো এনজাইম ছেড়ে দিছে, এগুলো গলায় যাচ্ছে, আরো এনজাইম ছেড়ে দিচ্ছে, এসব গলে যাচ্ছে। এনজাইম ছাড়তে থাকে আর এটাকে গলায় আগাইতে থাকে। কে আগাইতে থাকে? নালিকা নিউক্লিয়াস। নালিকা নিউক্লিয়াসটা ধরো আগায় আগায় এই পর্যন্ত চলে আসছে। পেছনে জন নিউক্লিয়াস কি করবে? কোনো কাজই নাই আপাতত জন নিউক্লিয়াসের। জন নিউক্লিয়াসটা নালিকা নিউক্লিয়াসের পিছে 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 খালি আসতে থাকবে, আর কিছুই না। তো ধরো আসতেছে আসতেছে আরো আগায় যাবে এক সময়, এটা আরো গলাবে, আরো আগাবে, আরো গলাবে, আরো আগাবে, গলায় গলায় এক সময় দেখা যাবে যে এই নিচ দিয়ে এসে ডিম্বাণুর সঙ্গে মিলিত হওয়ার চেষ্টা করবে গলায়। এখন কথা হলো নিচ দিয়েই কেন আসবে, অন্য জায়গা দিকে আসতে পারে না?
হ্যাঁ, উপরে
উপর দিয়েও আসতে পারে, আবার সাইড দিয়েও আসতে পারে। এক এক উদ্ভিদে এক এক রকম হয়, কিন্তু বেশিরভাগ উদ্ভিদে নিচ দিয়ে আসে, এই জন্য আমরা নিচ দিয়ে দেখাই বেশিরভাগ ক্ষেত্রে।
পিছনের দরজা।
এইসব কাজে তো পিছনের দরজা দিয়েই যায়, তাই না? ঠিকই বলছো তুমি। তো এই যে আসতেছে, আসার পরে এই যে সামনে নালিকা নিউক্লিয়াসটা কি করছে? নালী তৈরি করছে, করে এটা এতক্ষণে আসতে আসতে ব্যাটারি শেষ, নালিকা নিউক্লিয়াসটা নালী তৈরি করে শেষ নাই হয়ে গেছে। মানে এই জায়গায় নালিকা নিউক্লিয়াসটা ধরো আসে, আসছে এই পর্যন্ত এসে তারপর নালিকা নিউক্লিয়াসটা বিলুপ্ত হয়ে যায়, ওর কাজ শেষ।
ওটা শেষ।
আর পিছনে কি ছিল? জন নিউক্লিয়াসটা, এই যে এখান থেকে জন নিউক্লিয়াসটা আসছিল, এই জন নিউক্লিয়াসটাও এখানে আসে, এসে জন নিউক্লিয়াসটা বিভাজিত হয়ে এখানে দুইটা শুক্রাণু তৈরি হয়, দুইটা শুক্রাণু ডাবল। বোঝা গেছে? তো এরপরে না এই জায়গায় ভেতরে দুইটা কোষ থাকে, কিভাবে এই কোষগুলো তৈরি হলো আমরা পরে যখন এইটা তৈরি হয়, মানে ডিম্বাণু তৈরি হয় দেখবো এরকম করে, তখন দেখবো যে কিভাবে কোষগুলো আসে।
আমাদের বাড়িতে শরীর না।
তো শুক্রাণু দুইটার একটা এসে ডিম্বাণুর সাথে মিলিত হয়, ডিম্বাণুর সাথেই তো মিলিত হওয়ার কথা। যদি শুক্রাণু আর ডিম্বাণু মিলিত হয়ে যায়, এই যে ডিম্বাণুটা হ্যাপ্লয়েড ছিল এন, আবার শুক্রাণুটাও হ্যাপ্লয়েড এন, এই দুইটা মিলে এখন জাইগোট হয়ে যাবে, এন আর এন মিলে 2n। এখান থেকে পরে আবার নতুন উদ্ভিদ তৈরি হবে। আর আরেকটা শুক্রাণু তাহলে বেঁচে থাকবে, নালিকা নিউক্লিয়াস তো মরে গেছে, আরেকটা শুক্রাণু, এই শুক্রাণুটা গিয়ে এই যে এর সঙ্গে মিলিত হবে, মিলিত হয়ে এই যে ভেতরে যে জিনিসটা তৈরি হবে, এই জিনিসটার নাম হবে শস্য। বাংলায় আমরা যেটাকে বলি শ্বাস, নারিকেলের শ্বাস, ফুকরা, তাল শ্বাস, শ্বাস।
আমরা যখন নগ্নবীজী উদ্ভিদ পড়ছিলাম তখন আমরা পড়ছিলাম নগ্নবীজী উদ্ভিদের শস্য হ্যাপ্লয়েড হয়, কারণ নগ্নবীজী উদ্ভিদে এই যে এইগুলা থাকে না, সেজন্য হ্যাপ্লয়েড হয়, বুঝছিলাম আমরা এসব, তাই না?
নিচেরটা কি হলো?
আর আবৃতবীজী উদ্ভিদ এগুলো থাকে জন্য শস্য ট্রিপ্লয়েড হয়। তো এখানে ওই কাহিনী।
নিচেরটা কি হলো?
কোন নিচেরটা?
হ্যাঁ হ্যাঁ,
এখানে জাইগোট হইলো, শুক্রাণু আর ডিম্বাণু মিলিত হইলো, মিলিত হয়ে জাইগোট হইলো। তো মিলিত হওয়া না হওয়া, নিষেক টিষেক এইগুলো সব আমরা পরে পড়বো। আপাতত আমরা এইটুকু বুঝছি কিনা সেটা বলো। প্রথমত আমরা দেখছি পরাগ রেণু কিভাবে তৈরি হয়। তৈরি হওয়ার জন্য এই যে কয়েকটা কোষ পরপর পরপর তৈরি হয়, এরপর এইরকম করে পরাগ মাতৃকোষ, সেখান থেকে পরাগ রেণু তৈরি হয়। এরপর দেখছি যে এই পরাগ রেণুটা এখন কি করবে, পরাগ রেণুটা এসে গর্ভমুণ্ডে পতিত হবে। এই পতিত হওয়াটাকে বলা হয় পরাগায়ন। তো পতিত হওয়া শেষ, পরাগায়ন শেষ। এরপর এইটা ধীরে ধীরে ভিতরের দিকে নালী তৈরি করতে থাকবে, এরকম নালী তৈরি করে করে, এই যে এখানে নালী তৈরি করে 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 আগাতে থাকবে। পরাগরেণুর দুইটা নিউক্লিয়াস থাকে, একটা নালিকা নিউক্লিয়াস, একটা জনন নিউক্লিয়াস। নালিকা নিউক্লিয়াসটা এই নালীগুলো তৈরি করে করে আগায়, আর জনন নিউক্লিয়াসটা পিছনে পিছনে আসতে থাকে।
একটা প্রশ্ন।
এসে যখন কাছাকাছি চলে আসবে, ডিম্ব রন্ধ্রের কাছাকাছি, তখন জনন নিউক্লিয়াসটা দুইটা শুক্রাণুতে পরিণত হয়। এটুকুই। তারপর কোন টাকার সাথে মিলিত হয় আমরা তো নিষেকের সময় আবার দেখব।
হ্যাঁ, একটা প্রশ্ন।
যদি পরীক্ষায় পরাগ, শুনবো তোমার প্রশ্ন এক মিনিট। যদি পরীক্ষায় পরাগ রেণুর বিকাশ আসে, সেক্ষেত্রে আমরা তাহলে নিষেক টিষেক পর্যন্ত লিখবো না, আমরা শুধু এইভাবে আঁকবো। এইটা হলো একটা পরাগরেণু, পরাগরেণুর ভিতরে দুইটা নিউক্লিয়াস, এইটা হলো নালিকা নিউক্লিয়াস আর এইটা হলো জনন নিউক্লিয়াস। আর এর চারদিক দিয়ে এই যে এইরকম করে ত্বক থাকে, আবার রন্ধ্র থাকে, দিলেই হইল। এরপরের চিত্রে আমরা দেখাবো এর ভিতর থেকে এই রন্ধ্র দিয়ে একটা নালী তৈরি হয়ে যাচ্ছে। তোমাদের বইয়ে দেখবা যে এই চিত্র দেয়া আছে, মানে একটা পরাগরেণু, পরাগরেণুকে আমরা কেটে ফেললে তখন দেখবো এরকম দুইটা নিউক্লিয়াস আছে। সামনের নিউক্লিয়াসের নাম নালিকা নিউক্লিয়াস, পেছনের নিউক্লিয়াসের নাম জনন নিউক্লিয়াস। নালিকা নিউক্লিয়াসটা সামনের দিকে আগায়ে পরাগ নালী তৈরি করতেছে, আর জনন নিউক্লিয়াসটা আমরা কালো দিছিলাম, দিলেই হইল, উল্টা দিলেও সমস্যা নেই। জনন নিউক্লিয়াসটা পিছনে পিছনে আসতেছে, এটুকু বুঝছি। তারপরে চিত্রে আমরা গিয়ে দেখাবো যে পরাগ নালী তো ধীরে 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 বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পেয়ে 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 এইরকম করে এক সময় ডিম্বাণুর কাছাকাছি চলে আসবে। যখন কাছাকাছি চলে আসবে তখন নালিকা নিউক্লিয়াসটা সামনে আসে আর জন নিউক্লিয়াসটা পিছনে এসে দুইটা শুক্রাণু তৈরি করছে। এই আর এইগুলো দিয়ে দিলেই হলো। তাহলে পরীক্ষায় যখন চিত্র আঁকবো তখন এইটুকু আঁকবো, বোঝা গেছে?
হয়ে গেল। এদিকে আসলে
এইখানে তাহলে কি, এইটা সেই নালিকা নিউক্লিয়াসই, আর এই দুইটা কি, এই দুইটাই শুক্রাণু। দুইটা শুক্রাণুর একটা ডিম্বাণুর সাথে মিলিত হয় আর একটা সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে মিলিত হয়। কিভাবে মিলিত হয় আমরা পরের দিন দেখবো। আসলে এইটুকু আঁকাবো আজকে। হ্যাঁ, তোমাদের আজকের বাড়ির কাজ এই চিত্রটা, মানে আমি বইয়ে যে চিত্র দেখালাম এই চিত্রটা আঁকায় নিয়ে আসা।
এখন এইখানে পরাগরেণুর গঠনে হালকা কিছু কথাবার্তা আছে, দুই একটা জিনিস আমি একবার বলে তারপর বই দাগায় দিয়ে শেষ করবো। পরাগরেণুর গঠনের ক্ষেত্রে দেখো কয়টা প্রাচীর আছে বাইরের দিকে, কয় স্তর? দুই স্তর। এই যে এইটা একটা স্তর, আবার এইটা একটা স্তর। হ্যাঁ, এই জায়গাগুলোতে একটা স্তর, একটা স্তর নাই, ফাঁকা নাই, ফাঁকা। আবার ফাঁকা বলা হয় না, আরেকভাবে বললে বলা হয় যে বাইরের স্তরটা অনেক পাতলা থাকে, এই জন্য মনে হয় যে ফাঁকা, কিন্তু আসলে আছে। রেণুর বাইরের দিকে দুই স্তর বিশিষ্ট প্রাচীর থাকে। বাইরের প্রাচীরকে বলা হয় বহিঃত্বক, ভেতরেরটাকে বলা হয় অন্তঃত্বক। আচ্ছা, এর আরো একটা নাম আছে, বহিঃত্বককে বলা হয় এক্সাইন। এক্সো মানে বাইরে না, সেজন্য বহিঃত্বকের আরেক নাম এক্সাইন। মানে এই যে এইটা হলো এক্সাইন, আর ভিতরের ত্বক ভিতরে আছে, সেজন্য এইটাকে বলা হয় ইনটাইন। তাহলে বাইরের ত্বককে বলা হয় এক্সাইন, ভেতরের ত্বককে বলা হয় ইনটাইন। তো ছিদ্র কোথায় থাকে? দেখো এক্সাইন এই জায়গায় নাই, এখানে জায়গায় জায়গায় ছিদ্র হয়ে আছে। তো এই ছিদ্রগুলোর নাম হলো রেণুরন্ধ্র বা জনন রন্ধ্র বা জার্ম পোর। জার্ম পোর, জার্ম মানে হলো জনন কোষ, আর পোর মানে হলো রন্ধ্র, সেজন্য বলা হয় জার্ম পোর এইগুলা। এখন এই এক্সাইনে বিভিন্ন রকম উপাদান থাকে, বিভিন্ন রকম উপাদান। তো কোথাও সেই উপাদানগুলো বেশি পুরু থাকে, কোথাও পাতলা থাকে, এসব জিনিসপত্র আছে। এইখানে থাকেই না, একদম পাতলা, সেজন্য ছিদ্র হয়ে যায়। তো বিভিন্ন রকম উপাদান থাকে, এর মধ্যে প্রধান যে উপাদান, প্রধান উপাদানের নাম হলো স্পোরোপোলেনিন, এটা মনে রাখা লাগবে। তাহলে এক্সাইনে বিভিন্ন রকম উপাদান থাকে, এই উপাদানগুলোর নাম স্পোরোপোলেনিন, মনে থাকবে
সবগুলো মিলে
না? প্রধান উপাদানটা স্পোরোপোলেনিন, আরো তো নানান কিছু থাকে এর ভিতরে। হ্যাঁ, পোলেনিন। আচ্ছা, তাহলে এই হলো মোটামুটি এখানকার পড়া টরা।
ও ভাই আমার প্রশ্ন।